এ কি তোমরা রোগীর কি অবস্থা করেছো? এই রোগীর গার্জেনকে রোগীর কি অবস্থা করে গেছে?
বাবা বাবা আমি ঠিক আমি ঠিক আমি ঠিক বাবা আমি ঠিক।
এই তুই রোগীর কি হয়?
ভাই হই।
বাবা এ কি লাকি বিড়ি?
লাকি বিড়ি হবে না, গরিবের সাথী বিড়ি নিয়ে আসো।
এই গরিবের সাথী বিড়ি নিয়ে আসো।
বাবা এই যে এই যে সাথে।
এই তুই এখানে আসিস না, আমি আগে চারপাশে বন্ধ না করে যাতে কালি না আসতে পারে। যা তোরা গীত আরম্ভ কর।
এই তোমরা সবাই আসো।
নতুন বইয়ের গালাতে আইরা বলাই কামড়াইছে, আর যাব না বাগুন তুলিতে। ওই কাজা ছাগল বেচা কিনছে বাগুন, বাগুনে দুধ দিল না, আর যাব না বাগুন টালেতে। নতুন গাছে পাইকা ধরছে ছোড়ো ছোড়ো রে, নাম নাম রে পদ্মার বিষ এবার কালি এসেছে, নাম নাম রে পদ্মার বিষ এবার কালি।
এ থাম, এ থাম,
কি হয়েছে বাবা, তুমি আমাকে দাঁড়াইলে কেন?
এ বস, তোরা এখানে লাইন ধরে বস।
এখানে বসবো বাবা?
হ্যাঁ বস। এই তোরা ওকে সাবধানে ধরিস, এবার কালি আসবে। এ আসতে।
বল আমাকে কিসের জন্য ডাকছিস?
এই রুগীর গার্জেনকে বলো কি জন্য রেখেছো, কষ্ট দেওয়া যাবে না একে।
বল আমাকে কিসের জন্য ডাকছিস? বক দে আমাকে, আমি বক খাবো। বক দে আমাকে,
এই রাখ, আসতে বল, আসতে বল।
বক দে আমাকে, বক খাবো আমি। আমার জন্য একটা শুকনা মাছ নিয়ে আয়।
এই রাখ, তোর জন্য ব্যবস্থা করছি। ওই ওনার জন্য শুকনো মাছ নিয়ে এসো। এনি
আমার একটা কাঁচামরিচ দে। বল আমাকে কিসের জন্য ডাকছিস?
এই রুগীটা দেখো কি হয়েছে।
রুগী দেখতে হলে তোর একটা তিলতিলা বাগুন লাগবে, এত বড় সাইজের বাগুন লাগবো, এটা দিয়ে হয়ে যাবে। মেয়ে না ছেলে?
ছেলে।
ছেলে। তেল নিয়ে আস, তেল দে আমাকে।
দাম খুলে দে।
এই বাগুনে তেল দিয়ে দে, সব শেষ করে দেবো আমি, তাড়াতাড়ি কর। তুই সরে দাঁড়া, অল্প সরে দাঁড়া। এটা যাচ্ছে, আর অল্প তেল দে এখানে, সব শেষ করে দেবো।
রুগী ভালো হয়ে গেছে দেখ।
এই থাম, এই তোমার কিছু বলার আছে?
না না, আমার আর কিছু বলার নাই।
তোর কিছু বলার আছে? এই ভাই বল।
আমার কিছু যাওয়ার আছে। যে নদীতে গোসল করতে গিয়েছিল সেই নদীতে তোদেরকে ভোগ দিতে হবে, নেঙ্গুর ছাড়া পাটা দিতে হবে, কয়টা শিকড়ের প্যাকেট দিতে হবে, একটা সাদা দিতে হবে, একটা গরিবের সাথী বিড়ি দিতে হবে, তাহলে তোদের বাচ্চাকে কালি ছেড়ে দিবে।
এই তোকে সবকিছু বান্ডিলে বান্ডিলে দিতে পারবো, কিন্তু নেট ছাড়া বাটা দিতে পারবো না।
না, আমার নেক্সট ছাড়া
তাতে তুই মানতে আসোস?
নেক্সট ছাড়া পাড়ার কালির পুরা পছন্দ সুস্বাদ, সুস্বাদ না হলে কালী তোমাকে তোমাকে ধ্বংসন করে দিবে। না, আমাকে নেঙ্গুর ছাড়া পাঠা দিতে হবে, না হলে কালী তোকে ছাড়বে না, তোকে ধ্বংস। আমাকে শাস্তি দিস,
এই যাও হাতের কাছে জলদি নিয়ে আসো।
আমি একটা ধ্বংসন করে দেবো তোকে আমি, আমাকে শাস্তি দিস না, এর পরিণাম ভয়াবহ। ও আমাকে ছেড়ে দে, এর পরিণাম ভয়াবহ।
আরো লাগবে তোর নেট ছাড়া বাটা।
না, আমি একটা উপায় দিতে পারি, যদি তোরা কবিতরের বাচ্চা নিয়ে দেস তাহলে কালী শান্ত হয়ে যাবে।
ঠিক আছে যা। এই কালকে একটি কাম করবে, বিড়ি সাদার লগে দুটি কবিতরের বাচ্চা নদীতে ভাসিয়ে দিবে।
আমি এখন যেতে পারি।
ঠিক আছে, ধরো ওনাকে, ধরো।
আমি এখানে কেন?